মুর্শিদাবাদের দৌলতাবাদে একটি স্কুলে রণক্ষেত্র হয়ে উঠল দুই ক্লাসের পড়ুয়াদের মারামারিতে। মারামারি, লাঠালাঠি, রণক্ষেত্র। বহিরাগত স্বাধীনতা দিবসের দিন অনুষ্ঠানে বহিরাগতদের অনুপ্রবেশের একটা অভিযোগ, আর সেই অভিযোগ নিয়ে মারামারি। এটা হচ্ছে দৌলতাবাদে শনিবার স্কুলে শুক্রবার স্কুলে দুই দল পড়ুয়ার সংঘর্ষে গুরুতর আহত 4 পড়ুয়া। শিক্ষকরা চলে যাওয়ার পর এই ঘটনা ঘটে। দেখুন।
এখানে বাইরেকার ছেলের একটু উৎপাতটা বেশি হয়েছে। আমি যেটা দেখতে পাই, আমাদের স্কুল পার হয়ে প্রায় 50 মিটার পার হয়ে 10-12টা ছেলে দেখতে পাই বাড়িতে, এবং এই সাইডে মন্দিরের দিকেও দেখতে পাই যে 7-8টা ছেলে বাইরেকার ছেলে এসে দাঁড়িয়ে থাকে। আমাদের স্কুল থেকে পুলিশকে বলা হয়েছিল, তো পুলিশ আসার পর কিছুদিন বন্ধ ছিল, আবার দেখছি 10 দিন থেকে খুব উৎপাত হয়েছে। ঘাসিপুরের ছেলের সাথে আর এইদিকে পাথরঘাটা এবং কুমড়পুরের ছেলের সাথে ঝামেলা হয়েছে, মানে মারামারি হয়েছে, এটা শুনেছি। চাকু ছুরা নিয়ে এসেছিল ওই ঘাসিপুরের ছেলের বাপকে নাকি খুব মারা।